কিন্তু মা, তোকে আমি কথা দিচ্ছি, ওই ডাক্তারকে আমি ছাড়বো না, ওর আমি বিচার করি ছাড়বো যেভাবে হোক।
আমার একমাত্র মেয়ে ছিল প্রধান সাহেব, পড়াশোনায় কত ভালো ছিল। আমি ভেবেছিলাম আমার মেয়ে কিছু একটা হোক, সেই ভেবে আমার মেয়েকে বিশ্বাস করি ওই ডাক্তারের কাছে ডাক্তারি শিখতে দিয়েছিলাম। কিন্তু আমার মেয়ের সেই সুযোগ নিয়ে ওই শুয়োরের বাচ্চা ডাক্তার আমার মেয়ের এত বড় সর্বনাশ করেছে, শেষ পর্যন্ত আমার মেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমি ওই ডাক্তারকে ছাড়বো না প্রধান সাহেব, আমি ওই ডাক্তারকে ছাড়বো না। রে সুরের বাচ্চা ডাক্তার, বল আমার মেয়ে কি করছিল তোর সাথে? হ্যাঁ, তাই আমার মেয়ে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। বল সুরের বাচ্চা ডাক্তার, বল।
আরে চাচা থামো, এত মাথা গরম করছো কেন? প্রধান সাহেব আছে তো, বিচার ঠিক হয়ে যাবে।
আর আপনি বসুন, আমি দেখছি। শোনো ডাক্তার, তোমাদের এই ব্যাপারটা আমরা সবাই জেনে গেছি, তবুও তোমার মুখ থেকে শুনতে চাই কি করেছো বলো ওই মেয়েটার সঙ্গে।
প্রধান সাহেব, আপনারা যা শুনেছেন আমি তাই করেছি। এতে আমার একলা দোষ ছিল না, মেয়েটারও দোষ ছিল, তবে তো আমি এসব কাজ করতে পেরেছি।
এই শালো ডাক্তার, মেয়েটার দোষী ছিল মানে? তোর ডাক্তারখানা সবাই যাবে, তাই বলে মেয়ে ছেলেদের সাথে সুযোগ পেলে নোংরামো করবি? মানুষ তোদের কাছে বাঁচার লেগে যায়, মরার লেগে যায় না। তোর ইমান তোকে ঠিক রাখতে হবে না।
প্রধান সাহেব, গ্রামের একটা ভোলা ভালা সিধা সাদা মেয়ে পেয়ে এই ডাক্তার যে ঘটনা ঘটাইছে, এর কঠোর শাস্তি হওয়ার দরকার আছে খুব তাড়াতাড়ি। এরকম কাজ যেন আর কোনো মেয়ের সাথে না করতে পারে।
চাচা, আমি যেটা করব আপনি কি মেনে নেবেন?
হ্যাঁ প্রধান সাহেব, আপনি যেটা করবেন সেটা আমি মেনে নেব, কারণ আপনি এই গ্রামের প্রধান। আশা করি এই বিচারটাই করবেন।
শোনো ডাক্তার, আমার এই গ্রামের সরল সাদা মেয়ের সুযোগ নিয়ে তুমি যা করেছো এর কোনো বিচার হয় না, ডাইরেক্ট তোমাকে জবাই করা দরকার। কিন্তু আমি সেটা করব না, কারণ এটা ভারতবর্ষ, এখানে আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই। তাই এই গ্রামের প্রধান হয়ে আমি তোমার পাঁচ লাখ টাকা জরিমানা করলাম, আর তার সাথে সাথে তোমার গলায় জুতোর মালা পরিয়ে গোটা গ্রাম ঘোরানো হবে। আর এই মালা পরাবে আমার সাথে থাকা ছেলে এই সাহিল। এ মালাটা পরা।
আচ্ছা প্রধান সাহেব, পাঁচ লাখ টাকা জরিমানা করছেন, আবার জুতুর মালা কেনে? ইয়ার আগে রুগী দেখতে গিয়ে একটা মেয়ের সাথে আমি ধরা পড়েছিলাম, সেখানে যে দু লাখ টাকা জরিমানা করছিল, আর আপনি পাঁচ লাখ টাকা জরিমানা করছেন, আবার জুতুর মালা, এটা অন্যায় হয়েছে না প্রধান সাহেব?
আরে শালোর বেটা শালো বলে কিরে, শালোর বেটা শালো কাজ কি মেরেই ফেলবো। শালোর বেটা শালো,
আরে ছাড়ো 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 ছাড়ো, মেরো না মেরো না, ছেড়ে দাও।
শালোর বেটা শালো, ডাক্তার না কসাই গো? হ্যাঁ, নিজের মুখে কেলেঙ্কারির কথা বলছি। এই গোটা গ্রামকে দেখাবো জুতুর মালা পরা, আর গ্রামের প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিব এরকম ডাক্তারের কাছে জানো কোনো বাপ মায়ের রুগী না পাঠায়। পরা জুতোর মালা পরা।
এই মালাটা পরা। আর শোনো ডাক্তার, পাঁচ লাখ টাকাটা যেন আমার বাড়িতে পৌঁছে যায়। চাচা আপনিও শুনেন, একে গ্রামে ঘোরানোর সময় প্রতিটা মানুষকে বলে দেবেন যেন একে ডাক্তারি করার জন্য কেউ ঘর ভাড়া না দেয়। যাওনি যান।
ঠিক আছে তাই হবে। এই চ, পরা মালা পরা।
চলো ময়না।
চ।
হেসো না হেসো না, তোমাদেরও এরকম দিন আসতে পারে।
তোমাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, গ্রামের কিছু হাতুড়ি ডাক্তারদের কাছে যারা সব নিজেদের মেয়েকে নিজেদের বউকে পাঠাও রোগ দেখানোর জন্যে, একটু সাবধানে পাঠাইও, কারণ গ্রামের হাতুড়ি ডাক্তারখানার পিছনকার যে পর্দাটা টাঙানো থাকে, ওই পর্দার আড়ালে এদের মতো কিছু চরিত্রহীন হাতুড়ি ডাক্তাররা মেয়েদের সাথে নোংরামি করার চেষ্টা করে। তাই নিজের মেয়েকে নিজের বউকে সাবধানে পাঠাইও, না হলে তোমাদেরও একদিন কেলেঙ্কারি করে ছেড়ে দেবে এরকম কিছু চরিত্রহীন হাতুড়ি ডাক্তাররা। সবাই না। তাই আমার এই ভিডিওতে আমাদের মতো বিচার করলাম। তোমাদের গ্রামে যদি কোনো হাতুড়ি ডাক্তাররা এরকম ঘটনা ঘটায়, তোমাদের মতো বিচার করে লিবা। আর এই ভিডিওর পার্ট ওয়ান তোমরা দেখেছো, আর এটা পার্ট টু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করবা, আমার বন্ধুদের কাছে অনুরোধ। আরে এই তবা কর, দর্শকের সামনে তবা কর।
তবা
বলার কোনোদিন এরকম ঘটনা ঘটাবো না কারো মেয়ের সাথে।
আর কোনোদিন এরকম ঘটনা ঘটাবো না কারোর মেয়ের সাথে।
উঠবস কর কান ধরে।